হরে কৃষ্ণ। মহাপ্রভুর প্রসাদ বা যে কোনো দেবীর প্রসাদ বা যে কোনো পুজোর প্রসাদ, প্রসাদ কি আগে খেলে বেশি পুণ্য পাওয়া যায়? প্রসাদ কি তাড়াহুড়া করে খেলে কি বেশি পুণ্য পাওয়া যায়, না প্রসাদ বেশি পরিমাণে খেলে বেশি পুণ্য পাওয়া যায়? আমরা অনেক জায়গাতে দেখি যখন প্রসাদ দেওয়া হয় তখন হুটোপাটা হুটোপাটা করে সেই তাড়াহুড়া করে আমরা প্রসাদ খেতে বসি। এমনকি দেখি অনেক জায়গাতে দেখা যায় প্রসাদ নিয়ে মারামারি পর্যন্ত হয়, প্রসাদ নিয়ে দ্বন্দ্ব হয় এর সাথে ওর সাথে, এবং মহাপ্রভুর ভোগের ক্ষেত্রে এই প্রসাদ নিয়ে অনেকটা ঝামেলা দেখা যায় যে থাইনি হলো, প্রসাদের থাইনি হলো 11টা, 13টা, 7টা, এটা নিয়ে কীর্তনিয়াদের একটা, গীতা পাঠকের একটা, আরও সব বিভিন্ন বিভিন্ন জনের একটা একটা করে পরে দেখা যায় ভক্তবৃন্দর প্রসাদের থাইনেই মিলে না, শুধু একটু ভাতের মধ্যে অল্প একটু প্রসাদ দিয়ে পরে ভক্তবৃন্দের সেবা দেওয়া হয়। কিছু কিছু জায়গায় দেখা যায় ওগুলোও পাওয়া যায় না। এ নিয়ে একটি কথা আপনাদেরকে না বললেই নয়, প্রসাদ কি বেশি পরিমাণে খেলে পুণ্য কি বেশি হয় কিনা। মহাপ্রভু একবার পুরী ধামে গিয়েছিল জগন্নাথ দেবের মন্দিরে। জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ অতীব সুস্বাদু। ওখানকার একটি পুরোহিত যখন মহাপ্রভুকে প্রসাদ পূজা শেষে যখন প্রসাদ এনে দিলেন, তখন প্রথমে সে প্রসাদটা এনে দিয়েছিল একদমই সামান্য। সে প্রসাদটা খেয়ে মহাপ্রভু বলেছিলেন, আহ কি তৃপ্তি, যেন একটা পৃথিবীর সর্বস্ব স্বাদ ওই প্রসাদের মধ্যে। তখন এই কথা শুনে মহাপ্রভুকে ভালোবেসে তখন ওই পুরোহিত বলেছিল, আপনাকে আরেকটু প্রসাদ দিই। তখন মহাপ্রভু বলেছিল, প্রসাদ অল্প খেলেই সন্তুষ্টি বিধান মিলে, প্রসাদ অতিরিক্ত না খাওয়াই মঙ্গল, প্রসাদ অল্পতে সন্তুষ্ট থাকা আমাদের বাঞ্ছনীয়, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। যেন সবার এই প্রসাদ সবার ভাগ্যে হয় সে ব্যাপারে আমাদের লক্ষ্য রাখতে হবে। তো হরে কৃষ্ণ, আমার এই কথায় আলোচনায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি রাখবেন, কারণ মহাপ্রভুর শিক্ষা এটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আর আশা করি আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।